ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে দেখেন কোরআন পাকের মধ্যে আছে ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া শব্দ আছে।
ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে দেখেন কোরআন পাকের মধ্যে আছে ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া শব্দ আছে।
তাহলে ইয়া নবী বললে যদি আমরা যদি বেয়াদবি করি, তাহলে আমার মনে হয় ওই বক্তার কথা দ্বারা বুঝতেছি, তাহলে আল্লাহ মনে হয় এই সমস্ত নবীদের সঙ্গে বেয়াদবি করছে।
তাহলে ইয়া নবী বললে যদি আমরা যদি বেয়াদবি করি, তাহলে আমার মনে হয় ওই বক্তার কথা দ্বারা বুঝতেছি, তাহলে আল্লাহ মনে হয় এই সমস্ত নবীদের সঙ্গে বেয়াদবি করছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহকে বেয়াদব বললে কেউ ইমানদার থাকতে পারবে না।
আমার আল্লাহকে বেয়াদব বললে কেউ ইমানদার থাকতে পারবে না।
ইয়া নবী বললে যদি বেয়াদবি করি আমরা, তাহলে ওই বক্তা বুঝাইতেছে আল্লাহ তাআলা নিজে বেয়াদবি করছে।
ইয়া নবী বললে যদি বেয়াদবি করি আমরা, তাহলে ওই বক্তা বুঝাইতেছে আল্লাহ তাআলা নিজে বেয়াদবি।
তাহলে বুঝলাম ইয়া নবী বললে বেয়াদবি হয় না, এটা গ্রামারের কায়দা ইয়া আইয়ুহান নবী ইয়া নবী হয়েছে, এটা আমরা গ্রামার যারা না বুঝি এরা এটা ঠিকমতো বোঝেই না।
তাহলে বুঝলাম ইয়া নবী বললে বেয়াদবি হয় না, এটা গ্রামারের কায়দা, ইয়া আইয়ুহান নবী ইয়া নবী হয়েছে, এটা আমরা গ্রামার যারা না বুঝে এরা এটা কোনো বোঝেই না।
এরপর বলতেছে ইয়া নবী যদি এইভাবে বলে তাহলে এটা বেয়াদবি হয়।
এরপর বলতেছে ইয়া নবী যদি এইভাবে বলে তাহলে বেয়াদবি হয়।
যদি বেয়াদবি হয় তাহলে আমি দুইজন বক্তার কথা বলতে পারি, জামাত ইসলামের বক্তা তারা।
বেয়াদবি হয় তাহলে আমি দুইজন বক্তার কথা বলতে পারি, জামাত ইসলামের বক্তা তারা।
একজন পিরোজপুরের একজন আল্লামা মুফাসসির, তাদের তাদের মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
একজন পিরোজপুরের একজন আল্লামা মুফাসসির, তাদের তাদের মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
আমরা সবাই দেখছি লাল দিঘির ময়দানে এক এক ওয়াজের ময়দানে যে সকলকে নিয়ে হাজার হাজার পাবলিককে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আমরা সবাই দেখছি লাল দিঘির ময়দানে এক ওয়াজের ময়দানে যে সকলকে নিয়ে হাজার হাজার পাবলিককে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আরেকজন বক্তা গত দুই একদিন আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, তার বাংলাদেশে প্রবেশ করা নিষেধ ছিল, মিজানুর রহমান আল আজহারি।
আরেকজন বক্তা গত দুই একদিন আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, তার বাংলাদেশে প্রবেশ করা নিষেধ ছিল, মিজানুর রহমান আল আজহারি।
সে বক্তা হিসেবে খুব ভালো, বক্তা হিসেবে খুব ভালো, নামটাও খুব সুন্দর।
সে বক্তা হিসেবে খুব ভালো, বক্তা হিসেবে খুব ভালো, নামটাও খুব সুন্দর।
এই বক্তা তার ব্যক্তিগত লাইব্রেরির মধ্যে বসে বসে আরবিতে গজল গাচ্ছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
এই বক্তা তার ব্যক্তিগত লাইব্রেরির মধ্যে বসে বসে আরবিতে গজল গাচ্ছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আমরা ইয়া নবী সালামু আলাইকা বললে যদি বেয়াদবি হয়, তাহলে জামাত ইসলামের এই দুইজন আলেম, দুইজন বক্তা, তারাও বেয়াদবি করছে।
আমরা ইয়া নবী সালামু আলাইকা বললে যদি বেয়াদবি হয়, তাহলে জামাত ইসলামের এই দুইজন আলেম, দুইজন বক্তা, তারাও বেয়াদবি করছে।
আমরা ইয়া নবী বলে যদি বেয়াদবি করি, বেয়াদবির কারণে যদি আমাদের আমল বরবাদ হয়ে যায়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী তার আমল বরবাদ, আর মিজানুর রহমান আল আজহারী সেও জাহান্নামের সাব্যস্ত হয়ে গেল,
আমরা ইয়া নবী বলে যদি বেয়াদবি করি, বেয়াদবির কারণে যদি আমাদের আমল বরবাদ হয়ে যায়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী তার আমল গেছে, আর মিজানুর রহমান আল আজহারী কুকুর হয়ে সাব্যস্ত হয়ে গেল,
সেও জাহান্নাম সাব্যস্ত হয়ে গেল।
হিসেবে সাব্যস্ত হয়ে গেল।
ওই এই হ্যাঁ কথায় জামাতের বক্তার কথায় জামাতের বক্তারা জাহান্নাম হয়ে গেল।
এক কথায় জামাতের বক্তার কথায় জামাতের গত কয়েকদিন আগে
কয়েকদিন আগে জামাত ইসলামের একজন বক্তা, নাম বলবো না, সেই বক্তা কথা বলে খুব মিষ্টি মিষ্টি।
জামাত ইসলামের একজন বক্তা, নাম বলবো না, সেই বক্তা কথা বলে খুব মিষ্টি মিষ্টি।
সেই বক্তা বলতেছে ইয়া নবী বলার কোনো অধিকার কারো নাই, ইয়া নবী বলার কোনো অধিকার কারো নাই।
সেই বক্তা বলতেছে ইয়া নবী বলার কোনো অধিকার কারো নাই, ইয়া নবী বলার কোনো অধিকার কারো নাই।
এরপর বলতেছে ইয়া আইয়ুহার রাসূল, ও আমার সম্মানিত রসুল, এইভাবে বলতে হবে।
এরপর বলতেছে ইয়া আইয়ুহার রাসূল, ও আমার সম্মানিত রাসূল, এইভাবে বলতে হবে।
এইভাবে বললে নাকি সম্মান নবীজিকে বেশি দেওয়া হয়।
এইভাবে বললে নাকি সম্মান নবীজিকে বেশি দেওয়া হয়।
এরপর আবার বলতেছে এইভাবে ইয়া নবী বললে বেয়াদবি হয়।
এরপর আবার বলতেছে এইভাবে ইয়া নবী বললে বেয়াদবি হয়।
আর যদি বেয়াদবি ছাড়তে না পারে তাহলে তাদের আমল সব বরবাদ, তাদের আমল সব বরবাদ।
আর যদি বেয়াদবি তাহলে তাদের আমল সব বরবাদ, তাদের আমল সব বরবাদ।
আচ্ছা, ইয়া নবী বলা যাবে না, যদি এই কথা যদি আমরা কেউ যদি শুনে থাকি বা বলে থাকি যে ইয়া নবী আর বলা যাবে না, বললে বেয়াদবি হবে, বলতে হবে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বা ইয়া আইয়ুহা, আইয়ুহা শব্দ ব্যবহার করে যদি নবীজিকে আহ্বান করা হয় তাহলে যদি সম্মান হয়, তাহলে আমি ধাপে ধাপে কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে করব, আপনারা যদি পারেন উত্তর দিয়েন।
আচ্ছা, ইয়া নবী বলা যাবে না, যদি এই কথা যদি আমরা কেউ যদি শুনে থাকি বা বলে থাকি যে ইয়া নবী আর বলা যাবে না, বললে বেয়াদবি হবে, বলতে হবে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বা ইয়া আইয়ুহা, আইয়ুহা শব্দ ব্যবহার করে যদি নবীজিকে আহ্বান করা হয়, তাহলে যদি সম্মান হয়, তাহলে আমি ধাপে ধাপে কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে করব, আপনারা যদি পারেন উত্তর দিয়ে।
বলতেছে ইয়া নবী বলার কোনো অধিকার নাই।
বলতেছে ইয়া নবী বলার কোনো অধিকার নাই।
কেন?
কেন?
ইয়া নবী শব্দটি নাকেরা মানে অনির্দিষ্ট, নাকেরা মানে অনির্দিষ্ট, এই জন্য অনির্দিষ্ট করে নবীজিকে ডাকা যাবে না, যেহেতু নবী আমাদের একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন, দ্বিতীয় কেউ নাই।
ইয়া নবী শব্দটি নাকেরা, অনির্দিষ্ট, নাকেরা মানে অনির্দিষ্ট, এই জন্য অনির্দিষ্ট করে নবীজিকে ডাকা যাবে না, যেহেতু নবী আমাদের একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন, দ্বিতীয় কেউ নাই।
নবী কিন্তু নির্দিষ্ট।
নবী কিন্তু নির্দিষ্ট।
যুক্তি হচ্ছে ইয়া নবী বললে ইয়া ইয়া নবী এটা হচ্ছে নাকেরা, নবী শব্দটি নাকেরা, এজন্য নবীজিকে অনির্দিষ্টভাবে ইয়া নবী বলে ডাকা যাবে না, এজন্য তারা বলে।
যুক্তি হচ্ছে ইয়া নবী বললে ইয়া ইয়া নবী এটা হচ্ছে নাকেরা, নবী শব্দটি নাকেরা, এই জন্য নবীজিকে অনির্দিষ্ট ভাবে ইয়া নবী বলে ডাকা যাবে না, এই জন্য তারা বলে।
কিন্তু যারা এই কথা বলতেছে তাদের সামান্য পরিমাণ গ্রামার জানা নাই।
কিন্তু যারা এই কথা বলতেছে তাদের সামান্য পরিমাণ গ্রামার জানা নাই, গ্রামার যদি সামান্য পরিমাণ জানতো, নবী শব্দ নাকেরা ঠিক আছে, নাকেরার আগে যখন নাকেরা শব্দের আগে যখন ইয়া বা হরফে নেদা আসে,
গ্রামার যদি সামান্য পরিমাণ জানতো, নবী শব্দ নাকেরা ঠিক আছে, নাকেরার আগে যখন নাকেরা শব্দের আগে যখন ইয়া বা হরফে নেদা আসে, হরফে নেদা যদি নাকেরা শব্দের আগে আসে, অনির্দিষ্ট, অনির্দিষ্টর আগে যদি হরফে নেদা ব্যবহার হয়, তাহলে ওই হরফে নেদার ব্যবহারের কারণে নাকেরা আর নাকেরা থাকে না, অনির্দিষ্ট আর অনির্দিষ্ট থাকে না, এটা মারেফা নির্দিষ্ট হয়ে যায়।
হরফে নেদা যদি নাকেরা শব্দের আগে আসে, অনির্দিষ্ট, অনির্দিষ্ট আগে যদি হরফে নেদা ব্যবহার হয়, তাহলে ওই হরফে নেদার ব্যবহারের কারণে নাকেরা আর নাকেরা থাকে না, অনির্দিষ্ট আর অনির্দিষ্ট থাকে না, এটা মারেফা নির্দিষ্ট হয়ে যায়।
তাহলে ইয়া নবী, নবী শব্দ যদিও অনির্দিষ্ট, কোন নবী?
তাহলে ইয়া নবী, নবী শব্দ যদিও অনির্দিষ্ট, কোন নবী?
নবী কোন নবী?
নবী কোন নবী?
আমাদের নবী, নুহ নবী, মুসা নবী, ঈসা নবী, এটা নির্দিষ্ট না।
আমাদের নবী, নূহ নবী, মুসা নবী, ঈসা নবী, এটা নির্দিষ্ট না।
যদি বলি ইয়া নবী তাহলে এটা নির্দিষ্ট হয়ে যায়।
যদি বলি ইয়া নবী তাহলে এটা নির্দিষ্ট হয়ে যায়।
এই যে হরফে নেদা ব্যবহার করছি, ইয়া হরফে নেদা, এটা ব্যবহারের কারণে এটা অটোমেটিক নির্দিষ্ট হয়ে গেল, এটা আমাদের নবী।
এই যে হরফে নেদা ব্যবহার করছে, ইয়া হরফে নেদা, এটা ব্যবহারের কারণে এটা অটোমেটিক নির্দিষ্ট হয়ে গেল, এটা আমাদের নবী।
তাহলে প্রথম যুক্তি, প্রথম কথা automatic bold out.
তাহলে প্রথম যুক্তি, প্রথম কথা automatic bold out, bold out এজন্য ওই ব্যক্তি ঠিক মতো গ্রামার পড়ে নাই, মাদ্রাসায় লেখাপড়া করছে ঠিকই, নকল করে গাইড বই নোট বই চুরি করে নকল করে পড়ছে, যার কারণে গ্রামার পড়ার সুযোগ হয় নাই, যার কারণে জানেও না, মানতেও চায় না।
Bold out এজন্য ওই ব্যক্তি ঠিক মতো গ্রামার পড়ে নাই, মাদ্রাসায় লেখাপড়া করছে ঠিকই, নকল করে গাইড বই নোট বই চুরি করে নকল করে পড়ছে, যার কারণে গ্রামার পড়ার সুযোগ হয় নাই, যার কারণে জানেও না, মানতেও চায় না। এরপরে যদি এরপরে যদি বলে না তারপর বলা যাবে না, তাহলে ওই বক্তাদের প্রতি আমার দুই তিনটা কিতাব পড়ার জন্য অনুরোধ থাকবে।
এরপরে যদি এরপরে যদি বলে না তারপর বলা যাবে না, তাহলে ওই বক্তাদের প্রতি আমার দুই তিনটা কিতাব পড়ার জন্য অনুরোধ থাকবে।
একটা হচ্ছে কাফিয়ার সরা শাফিয়া, একটা কিতাবের নাম কাফিয়া, এই কাফিয়া কিতাবের ব্যাখ্যার কিতাব শাফিয়া ওইটা, এবং শরহে জামি দুইটা, তাফসির রুহুল মাআনি এবং মাদারিসুন নাহবিয়া, এই কয়টা কিতাব অন্ততপক্ষে যদি কেউ যদি পড়ে, ঠিক মতো পড়ে, তাহলে সেই ব্যক্তি বুঝতে পারবে ইয়া নবী আর ইয়া আইয়ুহান নবী এর মধ্যে পার্থক্য কতটুকু।
একটা হচ্ছে কাফিয়ার সরা শাফিয়া, একটা কিতাবের নাম কাফিয়া, এই কাফিয়া কিতাবের ব্যাখ্যার কিতাব শাফিয়া ওইটা, এবং শরহে জামি দুইটা, তাফসীর রুহুল মাআনি এবং মাদারিসুন নাহবিয়া, এই কটা কিতাব অন্তর্ভুক্ত যদি পড়ে, ঠিক মতো পড়ে, তাহলে সেই ব্যক্তি বুঝতে পারবে ইয়া নবী ইয়া আইয়ুহান নবী এর মধ্যে পার্থক্য কতটুকু।
দুই তিনটা কিতাব, বেশি না তো, শরহে জামি, মাদারিজুন নাহবিয়া আর কাফিয়ার সরা শাফিয়া, এটুক বললেই যথেষ্ট, এর বেশি লাগে না।
দুই তিনটা কিতাব, বেশি না তো, শরহে জামি, মাদারিজুন নাহবিয়া আর কাফিয়া ছাড়া শাফিয়া, এরূপ পড়লেই যথেষ্ট, এর বেশি লাগে না।
তো ইয়া রাজুলু, আল কোরআনের মধ্যে আছে ইয়া আইয়ুহান নবী, হে আমার সম্মানিত নবী।
তো ইয়া রাজুলু, আল কোরআনের মধ্যে আছে ইয়া আইয়ুহান নবী, হে আমার সম্মানিত নবী।
এটা বললেই নাকি নবীজিকে সম্মান দেওয়া হয়, আর কোনোভাবে নাকি সম্মান দেওয়া হয় না।
এটা বললেই নাকি নবীকে সম্মান দেওয়া হয়, আর কোনো নাকি সম্মান দেওয়া হয় না।
সম্মান কেমনে আসে পরে আসতেছি।
সম্মান কেমনে আসে পরে আসতেছি।
তাহলে শব্দটা হলো ইয়া আইয়ুহান নবী, আর আমরা কি বলি ইয়া নবী।
তাহলে শব্দ হলো ইয়া আইয়ুহান নবী, আর আমরা কি বলি ইয়া নবী।
তাহলে মাঝখান থেকে আইয়ুহা শব্দ বাদ বাদ পড়লো।
তাহলে মাঝখান থেকে আইয়ুহা শব্দ বাদ বাদ পড়লো।
কেন বাদ পড়লো এবার দেখেন, কেন আমরা বাদ করলাম বা কেন বাদ দেওয়া হইল।
কেন বাদ পড়লো এবার দেখেন, কেন আমরা বাদ করলাম বা কেন বাদ দেওয়া হইল?
ইয়া আইয়ুহান নবী শব্দটা অধিক ব্যবহারের কারণে, অধিক অধিক ব্যবহারের কারণে এটাকে আরবিতে বলা হয় লিকাসরাতিল ইস্তেমাল।
ইয়া আইয়ুহান নবী শব্দটা অধিক ব্যবহারের কারণে, অধিক অধিক ব্যবহারের কারণে এটাকে আরবিতে বলা হয় লিকাসরাতিল ইস্তেমাল।
অধিক ব্যবহারের কারণে ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী বলা হয়।
অধিক ব্যবহারের কারণে ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী বলা হয়।
এটা আবার প্রমাণ করতেছে মাদারিসুন নাহবিয়া কিতাবের মাত্র উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে এটা প্রমাণ করতেছে এইভাবে, ইজা ক্বালা ইয়া রাজুলু ফা মা'নাহু কা মা'না ইয়া আইয়ুহার রাজুল ও সারাত মা'রিফা।
এটা আবার প্রমাণ করতেছে মাদারিসুন নাহবিয়া কিতাবের মাত্র উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে এটা প্রমাণ করতেছে এইভাবে, ইজা ক্বালা ইয়া রাসূলু ফামা'নাহু কামা'না ইয়া আইয়ুহার রাসূল ওয়া সারাত মা'রিফা।
এটা স্পষ্ট প্রমাণ করতেছে, লিখতেছে ইজা ক্বালা ইয়া রাজুলু, যদি কোনো ব্যক্তি বলে ইয়া রাজুলু, ফা মা'নাহু কা মা'না ইয়া আইয়ুহার রাজুল, ইয়া রাজুলু বললে যেই অর্থ আসবে, কা মা'না ফা মা'নাহু কা মা'না, ওই অর্থ ওই অর্থের মতো অর্থ দেয়, যেটা হচ্ছে ইয়া আইয়ুহার রাজুল।
এটা স্পষ্ট প্রমাণ করতেছে, লিখতেছে ইজা ক্বালা ইয়া রাসূলু, যদি কোনো ব্যক্তি বলে ইয়া রাসূলু ফামা'নাহু কামা'না ইয়া আইয়ুহার রাসূল, ইয়া রাসূল বললে যেই অর্থ আসবে কামা'না ফামা'নাহু কামা'না, ওই অর্থ ওই অর্থের মতো অর্থ দেয়, যেটা হচ্ছে ইয়া আইয়ুহার রাসূল।
অর্থাৎ ইয়া আইয়ুহার রাজুল বললে যেই অর্থ আসে, ইয়া রাজুল বললে সেই অর্থ আসে।
অর্থাৎ ইয়া আইয়ুহার রাসূল বললে যেই অর্থ আসে, ইয়া রাসূল বললে সেই অর্থ আসে।
দেখেন, ইয়া আইয়ুহার রাজুল বললে যেই অর্থ আসবে, ইয়া রাজুল বললেও ঠিক একই অর্থ আসবে।
দেখেন, ইয়া আইয়ুহার রাসূল বললে যেই অর্থ আসবে, ইয়া রাসূল বললেও একই অর্থ আসবে।
এটা হচ্ছে মাআরেফা, নির্দিষ্ট আকারে হয়ে যায়।
এটা হচ্ছে মাআরিফা নির্দিষ্ট আকারে হয়ে যায়।
ঠিক একইভাবে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ু ইয়া আইয়ুহার রাজুলকে যেইভাবে ইয়া রাজুল করা হইল, ঠিক একই কায়দায় ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী করা হয়েছে।
একইভাবে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ু ইয়া আইয়ুহার রাসূলকে যেইভাবে ইয়া রাসূল করা হইল, একই কায়দায় ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী করা হয়েছে।
এটা গ্রামারের কায়দা, এটা গ্রামারের কায়দা।
এটা গ্রামারের কায়দা, এটা গ্রামারের কায়দা।
এই কায়দা যে ব্যক্তি না বুঝবে সে জীবনেও কোশ্চেন কালেও মাওলানা হতে পারবে না, সম্ভব না।
এই কায়দা যে ব্যক্তি না বুঝবে সে জীবনেও কোশ্চেন কালেও মাওলানা হতে পারবে না, সম্ভব না।
গ্রামার না পড়লে তো কিতাব বোঝা সম্ভব না, এটা গ্রামারের কায়দা।
গ্রামার না পড়লে তো কিতাব বোঝা সম্ভব না, গ্রামারের কায়দা।
এরপরে
এরপরে
লক্ষ্য করেন, ওই যে বলা হলো ইয়া আইয়ুহার রাজুল বলে নবীজিকে সম্মান দেওয়া হয়, তাহলে কয়েকটা আয়াতাংশ শোনায় যেখানে আইয়ুহা শব্দ ব্যবহার করা হয়েছে।
লক্ষ্য করেন, ওই যে বলা হলো ইয়া আইয়ুহার রাসূল বলে নবীকে সম্মান দেওয়া হয়, তাহলে কয়েকটা আয়াতাংশ শোনায় যেখানে আইয়ুহা শব্দ ব্যবহার করা হয়েছে।
সূরা নমলের আঠারো নম্বর আয়াতের মধ্যে লেখা হয়েছে ইয়া আইয়ুহান নামাল,
সূরা নমলের আঠারো নম্বর আয়াতের মধ্যে লেখা হয়েছে ইয়া আইয়ুহান নামাল,
ইয়া আইয়ুহান নামাল, হে পিঁপড়ার গোষ্ঠী।
ইয়া আইয়ুহান নামাল, হে পিঁপড়ার গোষ্ঠী।
তাহলে কি এখানে পিঁপড়া থেকে সম্মান দিয়ে কথা বলা হইল?
তাহলে কি এখানে পিঁপড়া থেকে সম্মান দিয়ে কথা বলা হইল?
কি আজীব বিষয়।
কি আজীব বিষয়।
এরপরে সূরা জুমারের মধ্যে, সূরা জুমারের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন আইয়ুহাজ জাহিলুন, হে জাহেলের গোষ্ঠী, হে জাহেলের গোষ্ঠী।
এরপরে সূরা জুমারের মধ্যে, সূরা জুমারের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন জাহিলুন, হে জাহেলের গোষ্ঠী, হে জাহেলের গোষ্ঠী।
তাহলে কি জাহেলদেরকে আল্লাহ সম্মান দিয়ে কথা বললেন?
তাহলে কি জাহেলদেরকে আল্লাহ সম্মান দিয়ে কথা বললেন?
নাউজুবিল্লাহ, এটা তো সম্ভব না।
নাউজুবিল্লাহ, এটা তো সম্ভব না।
এরপরে
এরপরে
অনেক কথা, অনেক আয়াত আছে।
অনেক কথা, অনেক আয়াত আছে।
সূরা আত-তাহরিম আয়াত নাম্বার সাত, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেরগণ, কাফেরবাসী, কাফেরগণ, হে কাফেররা।
সূরা আত-তাহরীম আয়াত নাম্বার সাত, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেরগণ, কাফেরবাসী, কাফেরগণ, হে কাফেররা।
তাহলে কি আইয়ুহা দ্বারা আল্লাহ তাআলা কাফেরদেরকে সম্মান দিলেন?
তাহলে কি আইয়ুহা দ্বারা আল্লাহ তাআলা কাফেরদেরকে সম্মান দিলেন?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরপরে সূরা ইনফিতার এবং সূরা আল ইনশিকাক, এই দুইটা সূরার মধ্যে আছে ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মুসলমান, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, একেবারে সব কিছু জগা খিচুড়ি আছে ইনসানের মধ্যে, মানুষের মধ্যে।
এরপরে সূরা ইনফিতার এবং সূরা আল ইনশিকাক, এই দুইটা সূরার মধ্যে আছে ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, একেবারে সব কিছু জগা খিচুড়ি আছে ইনসানের মধ্যে, মানুষের মধ্যে।
তাহলে কি আল্লাহ ইনসান বইলা সমস্ত মানুষকে সম্মান দিলেন?
তাহলে কি আল্লাহ ইনসান বইলা সমস্ত মানুষকে সম্মান দিলেন?
না, ইয়া আইয়ুহা শব্দ ইউজ করলেই সম্মান আসে না, সম্মান আল্লাহর পক্ষ থেকে অন্য কায়দা আসে।
না, ইয়া আইয়ুহা শব্দ ইউজ করলেই সম্মান আসে না, সম্মান আল্লাহর পক্ষ থেকে অন্য কায়দায় আসে।
এরপর দেখেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন,
এরপর দেখেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন,
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানেও কিন্তু ইয়া আইয়ুহাল কাফিরুন বলা হয়েছে, হে কাফেররা।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানেও কিন্তু ইয়া আইয়ুহাল কাফিরুন বলা হয়েছে, হে কাফেররা।
তাহলে আইয়ুহান নবী বললে যদি, ইয়া আইয়ুহান নবী বললে যদি সম্মান দেওয়া হয় এই কারণে, তাহলে কি কাফেরদেরকে আল্লাহ সম্মান দিয়ে কথা বললেন?
তাহলে আইয়ুহান নবী বললে যদি, ইয়া আইয়ুহান নবী বললে যদি সম্মান দেওয়া হয় এই কারণে, তাহলে কি কাফেরদেরকে আল্লাহ সম্মান দিয়ে কথা বললেন?
নাউজুবিল্লাহ। আর যদি ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে দেখেন কোরআন পাকের মধ্যে আছে ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া মূসা, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া শব্দ আছে।
আর যদি ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে দেখেন কোরআন পাকের মধ্যে আছে ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া শব্দ আছে।
তাহলে ইয়া নবী বললে যদি আমরা যদি বেয়াদবি করি, তাহলে আমার মনে হয় ওই বক্তার কথা দ্বারা বুঝতেছি, তাহলে আল্লাহ মনে হয় এই সমস্ত নবীদের সঙ্গে বেয়াদবি করছে।
তাহলে ইয়া নবী বললে যদি আমরা যদি বেয়াদবি করি, তাহলে আমার মনে হয় ওই বক্তার কথা দ্বারা বুঝতেছি, তাহলে আল্লাহ মনে হয় এই সমস্ত নবীদের সঙ্গে বেয়াদবি করছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহকে বেয়াদব বললে কেউ ইমানদার থাকতে পারবে না।
আমার আল্লাহকে বেয়াদব বললে কেউ ইমানদার থাকতে পারবে না।
ইয়া নবী বললে যদি বেয়াদবি করি আমরা, তাহলে ওই বক্তা বুঝাইতেছে আল্লাহ তাআলা নিজে বেয়াদবি করছে।
ইয়া নবী বললে যদি বেয়াদবি করি আমরা, তাহলে ওই বক্তা বুঝাইতেছে আল্লাহ তাআলা নিজে বেয়াদবি।
তাহলে বুঝলাম ইয়া নবী বললে বেয়াদবি হয় না, এটা গ্রামারের কায়দা, ইয়া আইয়ুহান নবী ইয়া নবী হয়েছে, এটা আমরা গ্রামার যারা না বুঝি এরা এটা ঠিকমতো বোঝেই না।
তাহলে বুঝলাম ইয়া নবী বললে বেয়াদবি হয় না, এটা গ্রামারের কায়দা, ইয়া আইয়ুহান নবী ইয়া নবী হয়েছে, এটা আমরা গ্রামার যারা না বুঝে এরা এটা ঠিকমতো বোঝেই না।
এরপরে বলতেছে ইয়া নবী যদি এইভাবে বলে তাহলে এটা বেয়াদবি হয়।
এরপর বলতেছে ইয়া নবী যদি এইভাবে বলে তাহলে এটা বেয়াদবি হয়।
যদি বেয়াদবি হয় তাহলে আমি দুইজন বক্তার কথা বলতে পারি, জামাত ইসলামের বক্তা তারা।
বেয়াদবি হয় তাহলে আমি দুইজন বক্তার কথা বলতে পারি, জামাত ইসলামের বক্তা তারা।
একজন পিরোজপুরের একজন আল্লামা মুফাসসির, তাদের তাদের মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
একজন পিরোজপুরের একজন আল্লামা মুফাসসির, তাদের তাদের মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
আমরা সবাই দেখছি লাল দিঘির ময়দানে এক এক ওয়াজের ময়দানে যে সকলকে নিয়ে, হাজার হাজার পাবলিককে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আমরা সবাই দেখছি লাল দিঘির ময়দানে এক ওয়াজের ময়দানে যে সকলকে নিয়ে, হাজার হাজার পাবলিককে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আরেকজন বক্তা গত দুই একদিন আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, তার বাংলাদেশে প্রবেশ করা নিষেধ ছিল।
আরেকজন বক্তা গত দুই একদিন আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, তার বাংলাদেশে প্রবেশ করা নিষেধ ছিল।
মিজানুর রহমান আল আজহারী, সে বক্তা হিসেবে খুব ভালো, বক্তা হিসেবে খুব ভালো, নামটাও খুব সুন্দর।
মিজানুর রহমান আল আজহারী, সে বক্তা হিসেবে খুব ভালো, বক্তা হিসেবে খুব ভালো, নামটাও খুব সুন্দর।
এই বক্তা তার ব্যক্তিগত লাইব্রেরির মধ্যে বসে বসে আরবিতে গজল গাচ্ছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
এই বক্তা তার ব্যক্তিগত লাইব্রেরির মধ্যে বসে বসে আরবিতে গজল গাচ্ছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা।
আমরা ইয়া নবী সালামু আলাইকা বললে যদি বেয়াদবি হয়, তাহলে জামাত ইসলামের এই দুইজন আলেম, দুইজন বক্তা, তারাও বেয়াদবি করছে।
আমরা ইয়া নবী সালামু আলাইকা বললে যদি বেয়াদবি হয়, তাহলে জামাত ইসলামের এই দুইজন আলেম, দুইজন বক্তা, তারাও বেয়াদবি করছে।
আমরা ইয়া নবী বলে যদি বেয়াদবি করি, বেয়াদবির কারণে যদি আমাদের আমল বরবাদ হয়ে যায়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী তার আমল বরবাদ, আর মিজানুর রহমান আল আজহারী সেও জাহান্নামের সাব্যস্ত হয়ে গেল,
আমরা ইয়া নবী বলে যদি বেয়াদবি করি, বেয়াদবি কারণে যদি আমাদের আমল বরবাদ হয়ে যায়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী তার আমল বরবাদ আর মিজানুর রহমান আল আজহারী সাব্যস্ত হয়ে গেল,
সেও জাহান্নাম সাব্যস্ত হয়ে গেল।
হিসেবে সাব্যস্ত হয়ে গেল।
ওই এই হ্যাঁ কথায়, জামাতের বক্তার কথায় জামাতের বক্তারা জাহান্নাম হয়ে গেল।
এই এক কথায় জামাতের বক্তার কথায় জামাতের